আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমি আজকে আছি এখন মেট্রো স্টেশনে। জীবনের ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠবো, অনেক এক্সাইটেড কাজ করতেছে। এখন আমি মেট্রো রেলের টিকিট কাটবো। দেখুন কীভাবে টিকিট কাটতে হয়, সব একেবারে মেশিনেই হয়ে যায়। অনেক সুন্দর এই স্টেশনটা। এটা আমার এই টিকিট, এটা পাঞ্চ করলে পরে আমি মানে ভিতরে ঢুকতে পারবো। কিছুক্ষণের মধ্যে মেট্রো রেল চলে আসলো। ভাই রে ভাই, মেট্রো রেলে ঢুকেই দেখি অনেক ভিড়, কোনো মতন আমি ঢুকতে পারছি। এবং এখানে সিট আছে, কিন্তু দেখুন সিটে মাত্র কয়েকজন বসছে আর সবাই দাঁড়িয়ে আছে। এখানে অনেক ভিড়, কারণ মেট্রো রেলে উঠলে পরে অনেক সময় সেভিং হয়, সেজন্য সবাই মেট্রো রেলে ওঠে। হঠাৎ একটা রেস্টুরেন্টের রাফসান দা ছোটো ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেছিলো ঢাকাতে। তার সাথে একটু সেলফি নেওয়ার পর হালকা কথাবার্তা বলার পর ভাইয়া চলে গেল। লিফটে উঠে ভাইয়া এখন নিচে চলে যাবে। আর আপনাদের এখন আমি দেখাবো মেট্রো রেলের বাইরের এই ভিউটা, অনেক সুন্দর। এই লেক পাড় দেখার পর আসলে আমার অনেক ভালো লাগছে, খুবই ভালো লাগছে, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে আর কি। সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে করতে চলে আসছি আমি আমার গন্তব্যে। এটা হচ্ছে মতিঝিল স্টেশন। স্টেশনে নামার পরে অনেক গরম লাগতেছে, কারণ মেট্রো রেলের ভিতরে তো এসি আছে, শীত লাগতেছিল, অনেক গরম লাগতেছে। আর এটা এক মাস আগেকার ভিডিও, সময়ের কারণে আমি এডিট করতে পারি নাই, তাই মনে হলো আজকে আপনাদের মাঝে শেয়ার করি। এটা এক মাস আগেকার ভিডিও। আর বাইরে আমার আব্বু অপেক্ষা করতেছে, তার সাথে আমি পুরো ঢাকাটা ঘুরবো আজকে।
হুম হুম হুম। তুমি আমার বট বৃক্ষ, তোমার ছায়ায় আমি সুশীতল। হুম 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 হুম। তোমার কাঁধেই চড়ে পৃথিবী দেখা, তোমায় ধরে আমার।
আব্বুর সাথে একটা দিন ঘোরার পর পরের দিনই আমি চলে আসছি বিমানবন্দর কমলাপুর রেল স্টেশন। এখান থেকে আমি টিকিট কেটে চলে আসবো কুমারখালীতে, মানে আমার বাসায় চলে আসবো। আমি এখন টিকিট সংগ্রহ করলাম, টিকিট সংগ্রহ করা হয়ে গেছে। এখন আমি ট্রেনের মধ্যে উঠবো। এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। আমার ফার্স্ট টাইম এই স্টেশনে আসলাম এবং কি ট্রেনেও আমি উঠবো ফার্স্ট টাইম। ছোটোকালে একবার উঠছিলাম, সেরকম মনে নাই। আর প্লাসের এই পাশে যে ট্রেনটা দেখতেছেন, ওই ট্রেনটা যাবে ইন্ডিয়ায়, ওখান থেকে ইন্ডিয়ায় যায়।
কোন জায়গায় যাবো?
না, কুমারখালীতে যাবো।
কুমারখালী। বাসায় কি কুমারখালী?
হুম।
কুমারখালী কোন জায়গাটা?
আপনি চিনেন না লাগতেছে, স্টেশনের মধ্যে দেখা হয়েছিল মনে হয়।
কুমার আমার বাসায় কুমারখালী।
হ্যাঁ, আপনার রেল স্টেশনে দেখা হয়েছিল।
এই ভাইয়ের বাসা আমাদের একই জেলায় কুষ্টিয়াতে। এখানে নাকি সে ব্যবসা করে। কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসলো। একটু পর আমরা ট্রেনে উঠে পড়ব। এখন আমি ট্রেনের মধ্যে প্রবেশ করলাম। এখন আমি সিটটা খুঁজবো। আমার ক বগিতে সিট পড়ছে। এখন আমি সিট খোঁজার জন্যই সামনের দিকে আগাচ্ছি। সবাই সিট পেয়ে গেছে, আমি এখনও পাই নাই। এই তো আমার সিট আমি পেয়ে গেলাম। এখন আমি এখানে বসবো। আমার সিট আমি পেয়ে গেছি, এটাই আমার সিট। এখন আমি আমার সিটে আমি বসে পড়লাম। তো চলুন এখন পদ্মা সেতু দেখতে দেখতে ট্রেন যাত্রা শেষ করা যাক। কথাই আছে না, পানি আর এক নাম জীবন। দেখুন পানি খাওয়ার জন্য কত মানুষ ভিড় করছে, কারণ ট্রেন মাঝখানে অনেকবার থামছে, কিন্তু এক এক স্টেশনে এক মিনিটের বেশি করে দাঁড়ায় নাই। আর এটা রাজবাড়ী স্টেশন, এখানে অনেকক্ষণ দাঁড়াইছে বলে পানি খাওয়ার জন্য সবাই নেমে পড়ছে। আর আমি কুমারখালী স্টেশনে নেমে পড়ছি। ট্রেন কুমারখালী স্টেশনে চলে আসছে, এটাই আমাদের স্টেশন। এখন আমি ভ্যানে উঠে পড়ছি। এখান থেকে আমাদের সাত কিলোমিটার দূরে আমার বাসা। আমি এখন ভ্যানে উঠে পড়ছি। তো এই ছিল আমার দুই দিনকার ট্রেন ভ্রমণ, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। সো ধন্যবাদ, টাটা, আল্লাহ হাফেজ।